চলো তো দেখি কি দেখার জন্য রিও আমাকে ডাকলো, তাও আবার ক্যামেরা অন করে।
এ দেখো
কি রিও?
দেখো ভিতরে দেখো।
ও আচ্ছা, আমার জন্য এটা
হুম
ঢালবো?
হুম ভালো।
Oh my goodness, thank you Rio, thank you so much.
O welcome.
আমি জাস্ট একটু শুয়েছিলাম, তো হঠাৎ করে এই ঘরে উনি খেলাধুলা করছিলেন, হোমওয়ার্ক করছিলেন। হঠাৎ করে জাস্ট এক মিনিট আগে গিয়ে আমাকে বলছে তুমি এক মিনিট পরে এই ঘরে আসো আর ক্যামেরাটা অন করে আসো। তাহলে কেন? বলছে আসো না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আর আসার সাথে সাথে এই সারপ্রাইজটা। Thank you so much বেটা।
Welcome.
আমাকে ফিফটি কে হওয়ার পরে ফার্স্ট তুমি কিন্তু সারপ্রাইজটা দিলে। I love you.
I love you too.
আমার খুব পছন্দ হয়েছে। আবার এত সুন্দর কালারফুল করে লিখেছে রিও, ওলে বাবালে।
Thank you.
আচ্ছা এটা আমি একা না, এটা আমি তুমি বাবা তিনজনে শেয়ার করে খাবো, ঠিক আছে?
Hmm hmm
আবার প্যাকিংটাও করেছে বেশ সুন্দর। এগুলো সব সেলোটেপ তুমি মেরেছো?
hmm
আরে বাহ, খুব সুন্দর হয়েছে।
thank you.
Thank you so much. Rio আমাকে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে বলে কথা, এটাকে আমি ফেলে দিতে পারি? এইটা এখানটা এরম লাগানো থাক রিও, ঠিক আছে?
Hmm
এই এই একটু বেঁকে গেল, ঠিক আছে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। প্ল্যান করেছে? তোমাকে বলেছে?
হ্যাঁ, তুমি কি জানো? হ্যাঁ,
আরে বাবা,
আর বলছি প্যাকিং করে দিবি।
আচ্ছা তোমার থেকে আবার বুদ্ধিও নিয়েছে প্যাকিং করার। এইসব হয়েছে তলে তলে।
হ্যাঁ, কি ভাবো কি আমার বাবাটাকে?
হ্যাঁ, তোমার বাবাটা বড় হয়ে গেছে, তোমার বাবাটা এখন মাম্মাকে সারপ্রাইজ দিচ্ছে।
যথেষ্ট দেবে না কেন? তোমরাই দিতে পারো, ও দিতে পারে না।
তবে
না না বাবা বল।
হ্যাঁ, আমি কেন দিতে পারবো না?
তবে কত সুন্দর সারপ্রাইজ দিয়েছো বলো তো। এইটা তো আছে আছে, কিন্তু এর থেকে আমার এইটা বেশি কিউট লাগছে, তার সঙ্গে সঙ্গে প্যাকিংটা।
হুম।